আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন শুরু হচ্ছে 40 হাদিস। নাজমা, তুমি প্রথম বলবে। প্রথম প্রশ্ন তোমার হচ্ছে 27 নম্বর হাদিস।
হাদিস নাম্বার 27, লা ইউমিনুন আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থ, তোমাদের মধ্যে ততক্ষণ কেউ মুমিন কামিল মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজ মাতা পিতা ছেলে মেয়ে ও সমস্ত লোকজনের চেয়েও আমাকে ভালো না বাসে। বুখারী মুসলিম।
মাশাআল্লাহ, দেখুন খালি ভাবুন। এরপরের প্রশ্ন 37 নম্বর হাদিস।
হাদিস নম্বর 37, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জি ওয়া সাওমা রমাজান। অর্থ, ইসলামের ভিত্তি পাঁচটি বস্তুর ওপর রয়েছে। এক, সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। 2, নামাজ কায়েম করা। 3, জাকাত দেওয়া। 4, হজ করা। 5, রমজান মাসে রোজা রাখা। বুখারী মুসলিম।
মাশাআল্লাহ, দেখুন নাম্বার বলছি সে ঝরঝর করে বলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? তাহলে এভাবে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে তৈরি করতে হবে। তোমার জন্য তৃতীয় প্রশ্ন 26 নম্বর। 26 নম্বর
হাদিস নাম্বার 26, ইন্নামাল আমালু বিখাওয়াতিন। অর্থ, কাজের সফলতা নির্ভর করে পরিমাণের ওপর। বুখারী মুসলিম।
ব্যাস যাও। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর।
এর পরের প্রতিযোগী রমজান খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
রমজান আলী খান।
রমজান আলী খান, ওদিকে তাকাও। তোমার প্রথম প্রশ্ন তোমার জন্য 20 নম্বর হাদিস।
লা তুকাতিউ ওয়া লা তুদাবিরু ওয়া লা তুবাগিযু ওয়া লা তুহাসিদু ওয়া কুনু ইবাদিল্লাহি ইখওয়ানা। তোমরা পরস্পর সম্পর্কে কিচ্ছা করো না, অর্থাৎ পরনিন্দা করো না, গীবত করো না, শত্রুতা করো না, হিংসা করো না, আল্লাহর বান্দা হিসাবে তোমরা ভাই ভাই হয়ে যাও। বুখারী মুসলিম।
মাশাআল্লাহ। তোমার দ্বিতীয় প্রশ্ন 39 নম্বর হাদিস।
হাদিস নম্বর 39, ইন্নাল্লাহা মালাইকাতু আহলুস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা নামলাতা ফি ওয়া হাত্তাল হুতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র। নিশ্চয় আল্লাহ তার ফেরেশতা এবং আকাশ ও জমিন সমস্ত কিছু, এমনকি পিঁপড়া তার ফেরেশতায়, এমনকি পিঁপড়া তার বাসায় মাছ জলের নিচে দোয়া করতে থাকে ইলমে দাতাদের জন্য। তিরমিজি শরীফ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। 32 নম্বর হাদিস।
হাদিস নাম্বার 32, মান শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি সাক্ষ্য দিল যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন। বুখারী মুসলিম।
বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম।
দেখুন আমাদের ছেলে মেয়েদের, দেখুন কত সুন্দরভাবে 40টা হাদিসের মধ্যে 40 জায়গায় নাম্বার বললে বলে দিচ্ছে এবং তর্জমা সহ। আমরা কেন পয়সা দেবো না, আমরা কেন টাকা দেবো না, ভালো কাজে আমরা কেন টাকা দেবো না? আমরা খুশি না বেজার বলুন, বলে বলুন। এই ছেলের মেয়েগুলোর দিকে তাকালে চোখ থেকে পানি বেরিয়ে যায়, খুশির পানি। তাই আমি সকলকে বলবো আপনারা সকলেই ফলো করবেন এই দিনটাকে কায়েম করার জন্য, এই ছেলে মেয়েগুলোকে তৈরি করার জন্য। আমরা আছি তো ইনশাআল্লাহ। তাই
এখন মঞ্চে উপস্থিত হালিমা খাতুন, আব্দুর রশিদ মল্লিক মঞ্চের সামনে চলে আসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হালিমা, তোমার জন্য প্রথম প্রশ্ন, তুমি বলবে 23 নম্বর হাদিস।
হাদিস নাম্বার 23। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। অর্থ, আল্লাহর নিকট অধিকতর পছন্দশীল স্থান মসজিদসমূহ এবং অপছন্দশীল স্থান বাজার। মুসলিম শরীফ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। দ্বিতীয় প্রশ্ন, 30 নম্বর হাদিস।
হাদিস নাম্বার 30। মান সামা রমাজানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকদ্দামা মিন যানবিহি। যে ব্যক্তি ঈমানের সহিত আল্লাহকে রাজি করার জন্য রমজান মাসে রোজা রাখলো, তার পূর্ব জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেল। বুখারী।
বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর প্রশ্ন তোমার, 38 নম্বর হাদিস।
হাদিস নাম্বার 38। মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফি জান্নাত। যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে মসজিদ তৈরি করেছে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘর তৈরি করে রেখেছেন। বুখারী মুসলিম।
বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর, কত সুন্দর বর্ণনা করছে, বলুন সুবহানাল্লাহ।
এরপরের প্রতিযোগী মঞ্চে আসছে ইসমাইল খান, রেশমা খাতুন মঞ্চের সামনে চলে আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি নাম তোমার?
ইসমাইল খান।
ইসমাইল খান। ইসমাইল খান, তোমার জন্য প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন তোমার জন্য 11 নম্বর হাদিস।
হাদিস নাম্বার 11, লা তাদখুলুল মালাইকাতি বাইতান ফি কালবুন আও তাসাবির। যে ঘরে কুকুর বা কোনো ঘরের ছবি থাকে, কোনো জীবের ছবি থাকে, সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বুখারী মুসলিম।
তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, হাদিস নম্বর 5।
হাদিস নাম্বার 5, ইয়াকুমাল গিবাতা ফাইন্নাল গিবাতা আশাদ্দু মিনাশ শাইতান, আশাদ্দু মিনাজ জিনা। তোমরা গীবত থেকে বেঁচে থাকো, কেননা গীবত জেনার চেয়ে জঘন্যতম। আল হাদিস।
তোমার জন্য শেষ প্রশ্ন, দ্বিতীয় নম্বর হাদিস।
হাদিস নাম্বার দ্বিতীয়, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুর রাদ্দুস সালামি ওয়া আদাতুল মারিজি ওয়া ইত্তিবাউল জানাইজি ওয়া ইজাবাতুদ দাওয়াতি ওয়া তাসমিতুল আতিসি। মুসলমানের প্রতি মুসলমানের পাঁচটি দাবি। 1 নম্বর সালামের জবাব দেওয়া, 2 নম্বর রুগীর দেখাশোনা করা, 3 নম্বর জানাজার পেছনে যাওয়া, 4 নম্বর হজ করা, 5 নম্বর রমজান মাসে রোজা রাখা। বুখারী মুসলিম।
মাশাআল্লাহ, বলুন সুবহানাল্লাহ।
এরপরের প্রতিযোগী রেশমা খাতুন মঞ্চে আসছে। রেশমা খাতুন, ফরিদা খাতুন মঞ্চের সামনে চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রেশমা, রেশমা তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ। তোমার জন্য প্রথম প্রশ্ন, হাদিস নম্বর 7, 7।
হাদিস নাম্বার 7, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। অর্থ, প্রকৃত মুসলমান সেই যে যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। বুখারী মুসলিম।
বেশ, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন নম্বর দ্বিতীয়, হাদিস নম্বর 14।
হাদিস নাম্বার 14, লা ইউহিল্লু লিমুমিনিন আইয়াহজারা আখাহু ফাওকা সালাসা লায়ালিন। অর্থ, এক মুমিন আর এক মুমিন ভাইয়ের সঙ্গে 3 দিনের বেশি সম্পর্ক ত্যাগ করে থাকা বৈধ নয়। বুখারী মুসলিম।
বেশক বেশক। তোমার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন, তৃতীয় নম্বর প্রশ্ন, 22, 22।
হাদিস নাম্বার 22, আতুহুরু সাতরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। বুখারী শরীফ।
যাও, সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ।
মঞ্চে আসছে ফরিদা খাতুন। ফরিদা খাতুন মঞ্চে আসছে। তাহাজুদ্দিন মল্লিক মঞ্চের সামনে চলে আসুন।
মাশাআল্লাহ। ফরিদার নানা আছে আর রেশমার দাদা আছে। হ্যাঁ ফরিদা, তুমি ভালো আছো তো? হ্যাঁ, তুমি রেডি? আচ্ছা, তোমার জন্য প্রথম প্রশ্ন হবে 28, 28।
হাদিস নম্বর 28। আয়াতুল মুনাফিকি সালাসাতা ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা খলাফা ওয়া ইদা উতুমিনাল খান। অর্থ, মুনাফিকের পরিচয় তিনটি। এক, যখন কথা বলে মিথ্যা বলে। দুই, যখন ওয়াদা করে তার খেলাপ করে। তিন, যখন আমানত রাখে তার খেয়ানত করে। বুখারী মুসলিম।
বেশ, তোমার জন্য না, ভালো সুন্দর। তোমার জন্য প্রশ্ন নম্বর দ্বিতীয়, হাদিস নম্বর 16।
হাদিস নম্বর 16। আম্মু রাজুল সিনুহি আম্মু রাজুল সিনু আবিহি, পিতামাতার প্রতি সমতুল্য। বুখারী মুসলিম।
তোমার জন্য শেষ প্রশ্ন 19 নম্বর হাদিস।
হাদিস নাম্বার 19। আনা খাতিমুন নাবিয়িনা লা নাবিয়িনা বাদি, আমি নবীদের শেষ, আমার পর কোনো নবী নেই। বুখারী মুসলিম।
আল্লাহ, সুবহানাল্লাহ।
মঞ্চে আসছে তাহাজুদ্দিন মল্লিক। এরপরের এই ইভেন্টের লাস্ট প্রতিযোগী মানোয়ারা খাতুন মঞ্চের সামনে উপস্থিত হও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তাহাজুদ্দিন, তোমার জন্য প্রথম প্রশ্ন, তুমি রেডি?
জি।
হ্যাঁ, 39 নম্বর হাদিস বলো।
মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া, হাদিস নম্বর 29। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ হাত্তা আন-নামলাতা ফি জুরিহা ওয়া হাত্তা আল-হুতা লা ইউসাল্লা আলা মুআল্লিমিন নাসিল খায়রা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা এবং আকাশ ও জমিন সমস্ত কিছু এবং কি পিঁপড়া তার বাসায় মাছ জলের নিচে দোয়া করতে থাকে ইলমে দ্বীন শিক্ষা দাতাদের জন্য। তিরমিজি শরীফ।
বেশক। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন 35 নম্বর হাদিস।
তলাবুল ইলমি ফারীযাতুন আলা কুল্লি মুসলিমিন, শিক্ষা লাভ করা প্রত্যেক মুসলমানের প্রতি একান্ত জরুরি। বুখারী মুসলিম।
বেশক বেশক। তোমার জন্য 33 নম্বর হাদিস, শেষ প্রশ্ন।
ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, নিশ্চয় শয়তান এভাবে মানুষের মধ্যে ছোটাছুটি করে যেমন রক্ত। তিরমিজি শরীফ।
বেশক, নারে তাকবীর, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মঞ্চে আসছে এই ইভেন্টের 40 হাদিস ইভেন্টের লাস্ট প্রতিযোগী মানোয়ারা খাতুন। এরপরেও আমাদের আকর্ষণীয় ইভেন্ট আছে, আপনারা ধৈর্য সহকারে বসুন, কেউ চিল্লামিল্লা করবে না।
থামুন, বলছি তকবীর দিলে সবাই আওয়াজ দিচ্ছে না, আওয়াজ দিতেও কি পয়সা লাগে? একটু আওয়াজটা দিবেন, একটু আওয়াজটা দিবেন, নারে তাকবীর, যেন আশেপাশে শয়তান বলে একটু পালাই। বলুন নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মানোয়ারা, তুমি রেডি? হ্যাঁ, আচ্ছা, তোমার জন্য প্রথম প্রশ্ন, 25 নম্বর হাদিস।
মান সাল্লা আলা ওয়াহিদাতিন সাল্লাল্লাহু আলাইহি অর্থ, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করে। বুখারী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, 18 নম্বর হাদিস।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিবু লিআখিহি মা ইউহিবু নাফসিহি। অর্থ, তোমাদের মধ্যে ততক্ষণ মুমিন হতে পারবেন না যতক্ষণ না অন্য মুসলিম ভাইয়ের জন্য জিনিস পছন্দ করে যে সে নিজের জন্য পছন্দ করে। বুখারী মুসলিম।
বেশক, বেশক। মানে কি জানেন, নিজের জন্য এক পছন্দ করে অন্যের জন্য এক, এটা হলো কিন্তু প্রকৃত মুসলমান হতে পারবে না। দুধে ইঁদুরে বিড়ালে মুখ দিয়ে দিয়েছে, বলছে এটা আমাকে খাওয়া চলবে না, ইমাম সাহেবকে দিয়েছে। তোমার জন্য শেষ 21 নম্বর হাদিস।
আল কাবাইরু শিরকু বিল্লাহি ওয়া উকুকু ওয়ালিদাইনি ওয়া কাতলু নাফসি। আর সাহাদুজির অর্থ, আল্লাহর সাথে শিরিক করা, পিতামাতার অবাধ্য, অন্যকে হত্যা করা, মিথ্যা সাক্ষ্য দিয়ে কবিরা বড় গুনাহ হয়। বুখারী মুসলিম।
বাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। আল হাদিসের আলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ।